নমস্কার, আমি doctor Debashis Mukhopadhyay, homeopathic physician. আজকে যে কেসটা নিয়ে আলোচনা করব সেটা একটা টনসিলাইটিসের কেস। ছেলেটি বেশি বয়স না, অল্প বয়সী ছেলে। ওর গলায় একটা ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয়। ইনফেকশন না বলে ইনফ্লামেশন বলা ভালো, কারণ ওর টনসিলের রাইট সাইডের টনসিলটা সবচেয়ে বড় ইনফ্লেমড হয়েছিল, সবথেকে বড় হয়ে গেছিলো in comparison to left one. এতটাই বড় হয়েছিল, প্রায় আমি ওকে বলেছি প্রায় একটা রসগোল্লা যেরকম হয়ে থাকে সেই ধরনের সাইজ হয়েছিল। যে খাদ্যনালী সেটার ওপরে চলে এসেছিল বড় হয়ে। অপরদিকে লেফট সাইডের টনসিলটাও খুব সামান্য এনলার্জমেন্ট ছিল, কিন্তু ছিল অল্প। রাইট সাইডেরটা সবচেয়ে বেশি এনলার্জ ছিল এবং তার সাথে মুখ খুলতে পারছিল না, একেবারে হাঁ করতে পারছিল না, ঢোক গিলে খেতে পারছিল না, একটা অসহ্য যন্ত্রণা, জ্বালা, জ্বর, এগুলো নিয়ে ও মাথা যন্ত্রণা এগুলো নিয়ে এসেছিলো। মাত্র একবার ওষুধ দেওয়াতে ওর পরের দিনই প্রায় থার্টি পার্সেন্ট ব্যথা কমে যায় এবং ছ সাত দিনের মধ্যে ওর গলা ব্যথা পুরোপুরি কমে যায়। কেসটা দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, যারা পরিচিত লোক, আত্মীয় স্বজন তাদের শেয়ার করবেন, যারা জানে না যে কত তাড়াতাড়ি হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করা সম্ভব হয়, ইমপ্রুভমেন্টটা হয়, তাদের জানার দরকার এগুলো। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি মাঝে মাঝেই আপলোড করি, তখন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বরাবরের মতো বলি যে কমেন্ট সেকশানে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন কেসটা। নমস্কার, আজকে যে ভিডিওটা দেখাবো আমার যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য, আমার সামনে যে বসে আছে ছেলেটির বয়স এখন আঠেরো বছর বয়স। ওর মুখটা দেখাতে একটু অসুবিধে আছে, ওই জন্য আমি মুখ দেখাচ্ছি না, শুধু দরকার মতো ভয়েসটা নেব। ওর বাড়ি হচ্ছে কোথায় বললে, মুর্শিদাবাদে থাকো তো?
মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে বাড়ি, এখানে বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনে থাকে, স্টুডেন্টস হোমে। আমাকে দেখাতে এসেছিল আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। বয়স হচ্ছে আঠেরো। ও নিয়ে এসেছিলো মেনলি যখন আমার কাছে আসে একদম কথা বলতে পারছিল না, একটু ওর মুখ থেকে আমি শুনে নিই, কথা বলতে পারছিল না এবং ডান দিকের টনসিলটা টনসিলটা এতটাই ফুলেছিল, ঠিক যেন মনে হচ্ছে একটা রসগোল্লা বা রাজভোগ হয়ে গেলে যেরকম হয় ঠিক সেরকম টনসিলটা ফুলে গিয়েছিল। আমি একটু ওর মুখ থেকে আগে শুনে নিই ওর ভয়েসটা, যে কি হয়েছিল একটু তুমি বলো তো ওই সময়টা, এবং কতটা কি কষ্ট পাচ্ছিলে একটু বলো।
ওই সময়টা হয়েছিল কি, মানে হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন হলো কি যে বুঝতে পারলাম, মানে রাতের বেলা মানে খেতে গিয়ে বুঝতে পারছি যে আমার গলাতে ব্যথা করছে। এবার আমি প্রথমে ভাবলাম কি হয়তো নর্মাল গলা ব্যথা দিয়ে শুরু হয়েছে, একটু গার্গেল করবো ঠিক হয়ে যাবে। কিন্তু এরপরে তিন দিনের মাথায় বুঝতে পারলাম না, আমার টনসিলের জায়গাটা ফুলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। এরপরে ধীরে ধীরে আর খাবার খেতে পারছি না, প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেল।
হুম।
এবার এই টনসিলের ব্যথাতে ধীরে ধীরে কথা আর ঠিক করে বলতে পারছিলাম না। আর এর সাথে পাশাপাশি আমার কানে ব্যথাও শুরু হয়ে গেছিলো।
হুম।
আর এই ব্যথাটা এতটাই বেশি ছিল যে মানে মানে একটু বেকায়দায় শুলেই হঠাৎ করে খুচখুচ করে ব্যথা করে উঠতো।
হুম।
খাবার খেতে তো খুব সমস্যা হচ্ছিলো।
হুম।
এরপরে তখন ডাক হাঁ মুখ পুরোপুরি খুলতে পারছিলাম না।
হাঁ করা যাচ্ছিল না,
এরপরে আমি এই ডাক
কথা কথা বলতেই খুব অসুবিধে হচ্ছিল সে সময়। কথা কারোর সঙ্গে বললে পরে কাউকে কথা বোঝানো, সে বুঝিয়ে বলাটা, যে মুখ খুলে কথা বলা, সেই মুখটা খোলা যাচ্ছিল না, মুখটা খোলা যাচ্ছিল না।
হ্যাঁ, পুরোপুরি খুলতেই পারছিলাম না, একদম জ্যাম হয়ে গেছিলো।
হ্যাঁ, তারপর?
তারপরে আপনার খোঁজ পেলাম, আপনার কাছে সেদিন চেম্বারে বাবার সঙ্গে এসেছিলাম দেখাতে রাত্রিবেলায়। আপনি ফোন করলাম আপনাকে, আপনি তখন বললেন আসছি।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তারপরে আপনার সঙ্গে প্রথমে দেখা হলো, প্রথমে তো আপনি মানে দেখে অবাক হয়ে গেলেন যে এতটা ফুলে গেছে।
হ্যাঁ,
আপনি মুখ আপনাকে তো মুখ খুলে দেখাতেও পারছিলাম না ঠিক করে, আপনি তাও প্রথমে একবারে দেখতে পেলেন।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
তারপরে সেকেন্ড টাইম তো মুখও অতটা খুলতেই পারিনি, মানে খুবই বাজে অবস্থা ছিল।
ঠিক, ঠিক, হ্যাঁ। হ্যাঁ, আমি আমি একটু বিষয়টা আমি একটু ব্যাখ্যা করে দিই।
তারপর
ওই সময় ও যেটা বললো একেবারে ঠিক ঠিক সেই কন্ডিশনগুলোই ছিল। তার সাথে ছিল ওর জ্বর, টেম্পারেচার, হাই টেম্পারেচার এবং মাথা যন্ত্রণা। মুখ একেবারে খুলতে পারছিল না, কথা বলতে পারছিল না। হাঁ করতে গেলে মুখটা খুব সামান্য হয়তো এক ইঞ্চি মুখ খুলছিল, তার থেকে বেশি মুখ খুলতে পারছিল না। ঠিক বললাম তো কথাটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর এবং কিছু খেতে গেলে একদম ঢোক গিলতেই পারছে না, তার সাথে ও প্রচণ্ড জ্বালা ছিল গলায় কিছু খেতে গেলেই। এরকম কন্ডিশনে ও আমার কাছে আসে তার জ্বর নিয়ে। তা আমি ওর যে মেডিসিনটা সিলেকশন হয়েছিল তখন সেই সময় ওর এসেছিল মার্কসল জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু, এবং যে যে সিমটমসের উপর বেস করে ওর মেডিসিন সিলেকশনটা হয়েছিল সেটা হচ্ছে যে আমরা জানি মার্কসল খুব ভালো ওরাল ক্যাভিটির ওপরে খুব ভালো কাজ করে, টোটাল ডাইজেস্টিভ সিস্টেমের উপর কাজ করে এবং মিউকাস মেমব্রেনের উপর খুব ভালো কাজ আছে মার্কসলে। ওর জিভটা কিছুটা ইনডেন্টেড, অর্থাৎ ইনডেন্টেড কথাটার মানে হচ্ছে জিভে একটা দাঁতের ছোপ আছে, খুব মার্ক নয় কিন্তু কিছুটা হালকা পরিমাণে আছে। কিন্তু স্যালাইভেশন খুব ছিল ওই সময়টায়, কিন্তু ওর স্যালাইভেশন ছিল, ওর জেনারেলি স্যালাইভেশন হয় না, সেই সময় কিন্তু স্যালাইভেশন ওর হয়েছিল এবং যেটা নাকি খুব স্টিকি ছিল, চটচটে, ভীষণই চটচটে ছিল, ঠিক তো?
হ্যাঁ।
এছাড়া ঘাম খুব বেশি পরিমাণে হয় ওর জেনারেলি, ফোর কপালে এবং পিঠে বেশি হয়, কিছুটা কিছুটা গন্ধ হয় ঘামে, মাঝে মাঝে হয়, এবং ইদানিংকালে দেখা যাচ্ছে পায়ের পাতায় কিছুটা গন্ধ হচ্ছে ইদানিংকালে।
দেন
আর ইউরিনটা ছিল অফেন্সিভ ওই সময়টায়। ইউরিন ইউরিনে আমরা জানি যে ন্যাচারাল ডিসচার্জে যদি অফেন্সিভনেস থাকে, that is, সেটা কিন্তু একটা সিফিলিটিক ব্যাকগ্রাউন্ডকে কভার করে। এই অফেন্সিভনেস ছিল। আর স্নান করতে মোটেই পছন্দ করে না পেশেন্ট, খুব মাইল্ড, ঠান্ডা এবং একটু হাড়ি, কাজকর্ম একটু তাড়াহুড়ো করে বলে এবং কথাবার্তাও একটু চেষ্টা করে তাড়াতাড়ি বলতে, মাঝে মাঝে চেষ্টা করে। আর এইগুলোর উপর বেস করে ওকে সেদিন দেওয়া হয়েছিল মার্কসল জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু। ও দিনে তিনবার করে খেতে বলেছিলাম ওকে, প্রত্যেকটা একটা ফাইল শেষ করে তারপরে আরেকটা ফাইল। তুমি একটু বলো তোমার গলা ব্যথাটা কমতে মোটামুটি কতদিন টাইম লেগেছে?
ফার্স্ট ডে ডোজটা তো রাতের বেলায় খেয়েছিলাম, তারপরের দিন থেকে আমার তিন বেলা করে শুরু হয় কন্টিনিউ। এবার ফার্স্ট ডে যাওয়ার পরের দিনই নেক্সট ডে কিন্তু অতটা বুঝতে পারিনি, বাট সেকেন্ড ডে মানে হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার গলার ফোলাটা ঠিক বলবো না, মানে ব্যথাটা কিন্তু আর নেই। কানে ব্যথা যেটা ছিল ওটা অনেকটা কমে এসেছিলো। আর তার পাশাপাশি এই যে কথা বলা, মানে বললে যে বাড়বে সেরকম কিছু অতটা বুঝতে পারছিলাম না, মানে কথাটা মোটামুটি বলতে পারছিলাম, মুখটা পুরোটা খুলছিল না, তখন একটু টান জড় জড়ভাব ছিল, কিন্তু ওই ব্যথাটা কিন্তু আমার অনেকটাই মানে বলতে পারলে থার্টি পার্সেন্ট মতো কমে এসেছিলো আগের তুলনায়।
হুম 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 পরের দিনই পরের দিনই প্রায় থার্টি পার্সেন্ট ব্যথা কমে গিয়েছিল গলায়।
হ্যাঁ, একদিনের মাথায়।
হ্যাঁ, একদিনের মাথায়, ঠিক।
এরপরে কন্টিনিউ করার পরে ঠিক ছয় দিনের দিন পেলাম একদম পুরোপুরি ফলটা, মানে ব্যথা একদমই চলে গেল ছ দিনের মাথায় পুরো, আর ব্যথা থাকলো না।
হুম
তখন আমার মার্কসলের প্রথম ফাইলটা শেষ হয়ে গেছে।
বেশ
তারপরে তখন আপনাকে জানালাম, এরপরে আপনার সঙ্গে যোগাযোগ করার পরে আমি দ্বিতীয় ফাইলটা খাওয়া শুরু করলাম।
বেশ। হুম
তা খাওয়ার পরে এখন আমি আপনাকে আবার দেখা করতে এসেছি। তা এই মুহূর্তে আমি বলবো আগে পুরো নর্মাল হয়ে গেছে, ব্যথাটা অলমোস্ট নর্মাল।
অলমোস্ট নর্মাল, অলমোস্ট নর্মাল, যে ব্যথাটা ছিল সেটা নেই।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, ব্যথাটা আর নেই।
আর মুখে মুখটা হাঁ করে এখন খুলতে পারছো ঠিক মতো?
হ্যাঁ, পুরোটা খুলতে পারছি।
ওর একটা চোয়ালে, আমি ওকে বলেছিলাম চোয়ালের যে ম্যাক্সিলারি ম্যান্ডিবুলার যে জয়েন্ট আছে, অর্থাৎ ওপরের চোয়াল এবং নিচের চোয়ালের যে জয়েন্টটা থাকে কানের পাশে, সেখানে ওকে আমি একটু ম্যাসেজ করতে বলেছিলাম, যেখানে যে ও খুলতে পারছিল না, ওখানে একটু নার্ভের প্রবলেম হয়, ফেসিয়াল নার্ভের, সেটাকে ম্যাসেজ করতে বলেছিলাম। তারপর থেকে তোমার ওই যে মুখের হাঁ করাটা সেটা আরো একটু বড় হয়েছে, যেটা একদম হাঁ করতে পারছিলে না, ঠিক টানটা ছেড়ে যায় ওখানে, ঠিক।
হ্যাঁ, ওই চা টানটা ছেড়ে যায় ওখানে। হ্যাঁ।
এইটাই এটাই হচ্ছে ওর সেই সময়কার যে কষ্টটা ছিল এবং এখনকার বর্তমান পরিস্থিতি।
তুমি স্যাটিসফাইড তো ট্রিটমেন্ট করে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আজকে যে কারণে ওকে ওষুধ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে অন্য স- পুরো অন্য কারণে। আহ, ওর একটা স্কিন ডিজিজ আছে, বেশ কয়েক বছর ধরে ভুগছে, দু হাজার অলমোস্ট দু হাজার বাইশ থেকে শুরু হয়েছে, দু বছর হয়ে গেছে। আহ, এটা আমি খুব শর্টে বলে দিই। ওর আহ, এর আগে কিছু ট্রিটমেন্ট হয়েছিল কিন্তু ফ্রুটফুল রেজাল্ট কিছু হয়নি। আহ, ওষুধ খেয়েছিল যখন কি- কিছু সামান্য কিছুটা কমেছিল, কিন্তু আবার হচ্ছে। আহ, ওর রিং ওয়ার্ম আছে মেনলি, ওর রিং ওয়ার্ম আছে ওয়েস্টে, কোমরে আছে, দুটো হাতে পায়ে এবং কিছুটা প্রাইভেট পার্টসে রয়েছে। ওর আজকে যে মেডিসিনটা ওর এলো, that is sulphur. কেন এলো না, ওর এই মিষ্টি খেতে পছন্দ করে, স্নান খুব একটা পছন্দ করে না, যে বাথ not likes, স্নান একেবারেই পছন্দ করে না, করতে হয় তাই করে, না করলেই ভালো হয় এরকম একটা মনের একটা বাসনা থাকে আর কি, আহ, কিন্তু করতে হয় বলে করে। ঠিক তো জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আহ, পরিষ্কার পরিচ্ছন্নতা অন অ্যান অ্যাভারেজ খুব সাংঘাতিক কিছু নয়। আর আহ, এইগুলোর উপর বেস করে এবং ওর যা চেহারা, ওই কিছুটা স্টুপিং, কিছুটা স্টুপিফাইড চেহারা, কিছুটা ঝুঁকে বসার টেন্ডেন্সি আছে, আহ, সেইগুলোর উপর বেস করে ওকে আহ, দেয়া হলো আজকে সালফার। এবং আরেকটা জিনিস, ওর সাপ্রেশন রয়েছে, এই ছোটোবেলায় স্ক্যাবিজ ইনফেকশন হয়েছিল, আহ, সেখানে কিছু সাপ্রেশনের হিস্ট্রি আছে, আহ, বাইরে থেকে এক্সটার্নাল কিছু অ্যাপ্লিকেশন হয়েছিল, আহ, সেটা উম, কখনো নিম পাতার জল হতে পারে বা কখনো হয়তো কোনো মেডিকেটেড সোপ হতে পারে। এইসব কারণের জন্য কিছুটা সাপ্রেশন রয়েছে বা প্যালিয়েশন রয়েছে। সেই সব কারণের উপর বেস করে ওকে আজকে দেওয়া হলো ব্রিমস্টোন জিরো বাই ওয়ান এবং zero by two, sulphur is equal to brimstone একই মেডিসিন। এটা ওকে দুবার করে খেতে বলা হলো এবং ওকে বলে দিয়েছি যে এই অসুখ যেটা রয়েছে স্ক্যাবিস, কিন্তু একবার দুবার ওষুধ খেলে পুরোপুরি সারবে না, এটার জন্য কন্টিনিউ কয়েক মাস ট্রিটমেন্ট করতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ, হোপফুলি এই মেডিসিন ব্রিমস্টোন বা এরপরে যদি অন্য কিছু মেডিসিন লাগে সেটা পরবর্তীকালে যেটা আসবে সেটা দেওয়া হবে। আর কন্টিনিউশনে কি রেজাল্ট দাঁড়ায় এর পরবর্তীকালে ও এলে পরে আবার ভিডিও আবার পরে দেখানো যাবে আপনাদের। তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
অবশ্যই, হ্যাঁ।
Thank you.